গোল হলো, গোলে হেরেছে,
সুন্দর একটি গোল, সুন্দর গোল।
গোলটা দিয়েছে মায়ের।
দারুণ গোল। প্রথমের দিকে চাপে
এই মুহূর্তে একটি আন্তঃশ্রেণী ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে।
খেলা শুরু, মাঝ মাঠে বল দখলের লড়াই, টান টান উত্তেজনা, জিতলে একটা সুবিধাজনক জায়গা হয়ে যেতে পারে ফাইনাল খেলার ticket.
নারায়ণতলা রামকৃষ্ণ বিদ্যামন্দির 6A versus 6C দুটি টিমের মধ্য দিয়ে একটি আন্তঃশ্রেণী ফুটবল টুর্নামেন্ট
আক্রমণে আমরা যাওয়ার চেষ্টা করছে দেখছি পিকে ব্যানার্জি দল, কিন্তু প্রতি আক্রমণে টিম গোষ্ঠপাল, প্রতি আক্রমণে টিম গোষ্ঠপাল। ব্যাক পাস, দেখা যাক কি হয়। মাঝ মাঠে বল দখলের লড়াই, একটু জড়তা জটিলতা আমি দেখতে পাচ্ছি। বাপন কৃষ্ণেন্দু অহেতুক জড়িয়ে খেলছে, অন্যদিকে আমি দেখতে পাচ্ছি
চলছে। খুব দৃষ্টিনন্দনীয় একটি ফুটবল ম্যাচ।
বল বের করে দিয়েছে, বল ক্লিয়ার করেছে, পাল্টা আক্রমণে গোষ্ঠপাল, পাল্টা আক্রমণে গোষ্ঠপাল, বল ফেলে একা এগিয়ে চলেছে 10 নম্বর জার্সি, দারুণ, গোলের সামনে বিপদ হতে পারে, সবাই হাত তালি গোল হয়ে যেতেও পারে, কি হয় বলা যায় না।
গোষ্ঠগোপাল পাল্টা আক্রমণে, সুন্দর আক্রমণ চলছে।
না,
কি করছে তো একটা
মাঠ পেরিয়ে বেরিয়ে গেল গোলের বাইরে, কর্নার হলো কিনা বোঝা যাচ্ছে না দূর থেকে। দেখা যাক রেফারি মহোদয় কি সিদ্ধান্ত নেয়।
চারজন করতো।
হ্যাঁ, ঠিকই আমি যেটা ভেবেছিলাম ঠিকই কর্নার।
এই দেখ, এই ক্যামেরাগুলো এরকম এরকম হবে, যেদিকে যাবে সেদিকে যাবে।
গোষ্ঠপাল টিম পাল্টা আক্রমণ,
হয়ে গেছে নাকি?
প্রথমের দিকে চাপের মধ্যে থাকা সত্ত্বেও কর্নার কিক পেয়েছে। দেখা যাক এই কর্নার কিক থেকে কোনো বিপদ হতে পারে কিনা।
সাত জুম করে নাকি? এই চুপ করতো।
আপ্রাণ চেষ্টা, আবার গোলের সামনে জটলা, গোল হলো, গোলে হেরেছে,
সুন্দর একটি গোল, সুন্দর গোল,
গোলটা দিয়েছে মায়ের।
দারুণ গোল। প্রথমের দিকে চাপে ছিল,
একটি সুন্দর গোল। গোলের ফলাফল 1-0।
ছিল, তারপরে চকিত আক্রমণে অর্পণ নাথ গোল করে আসলো 10 নম্বর জার্সি। এখনো পর্যন্ত 1-0 গোলে এগিয়ে।
ভাই সেভেনে পড়ে তো সিক্সে পড়ি। কি হয়েছে?
গোষ্ঠপাল টিম 1-0 গোলে এগিয়ে। গোষ্ঠপাল টিমের
বল পায় আবারও 10 গোষ্ঠপাল টিমের।
ম্যানেজার কাম কোচ বিধানবাবু একটু ভয় পাচ্ছিলেন যে আমার সব প্লেয়ার আসেনি, অল্প প্লেয়ার নিয়ে আমি কি করে লড়াই করব। কিন্তু খেলার শুরুতেই তিনি কাজের কাজটি করে নিয়েছেন।
এদেরকে একটু
1-0 গোলে দলকে এগিয়ে নিয়ে অনেক সুবিধাজনক জায়গায়। অন্যদিকে চাপে আছে হালিম বাবুর team PK Banerjee, team PK Banerjee orange jersey পরে খেলছে, দারুণ খেলা।
অরেঞ্জ জার্সি পিকে ব্যানার্জি টিম বল নিয়ে উঠছে,
আবার পাল্টা আক্রমণে গোল শোধ করার চেষ্টা, কিন্তু না।
একটি ফাউল হয়েছে।
PK Banerjee team,
free hit পেয়েছে, free hit.
PK Banerjee team free kick পেল। দেখা যাক,
ফোর জুমিং আছে, তাও কত পরিষ্কার দেখ।
ওইটা দে তো একটু।
খেলা জমে উঠেছে, পাল্টা প্রতি আক্রমণ। পিকে ব্যানার্জি টিম চেষ্টা করছে গোল শোধ করে সমতা ফেরানোর।
গ্যালাক্সি সব এগুলো না চুপ কর না, ফোনে বেশি
স্যারের বুকে টাঙিয়ে দিয়ে যা।
অন্যদিকে থ্রোয়িং থ্রো হয়েছে, খুব ভালো লক্ষণ নয় গোষ্ঠপাল টিমের সামনে জটলা। গোষ্ঠপাল টিমের গোলের সামনে জটলা, এটা খুব ভালো লক্ষণ নয়। দারুণভাবে লক্ষ্য করা যাচ্ছে। মাঝ মাঠে বন্ধ করে একদিকে গোষ্ঠপাল পিকে ব্যানার্জি, 10 নম্বর প্লেয়ারকে আটকানো যাচ্ছে না, বল নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে 10 নম্বর প্লেয়ার অর্পণ নাথ।
বল নিয়ে উঠছে আবার 10,
সেখান দিতে
অর্পণ নাথের পায়ে বল, দারুণ ভাবে ফাইট করে যাচ্ছে অর্পণ, আপ্রাণ লড়াই করে যাচ্ছে, গোলের সামনে জটলা, বিপদ হতে পারে, বিপদ হতে পারে।
দিয়েছিস তো?
একটু আগেই একই বিপদে 1-0 গোলে এগিয়ে গিয়েছিল, আবার সেই অর্পণ নাথ, যেখানে বল
এই দেখ 20 20।
অর্পণ নাথ বল পায় 10,
সেখানে অর্পণ, যেখানে বল সেখানে অর্পণ।
অর্পণ নাথ
তাকে সঙ্গ দিয়ে চলেছে প্রদীপ সর্দার, 11 নম্বর জার্সির প্রদীপ সর্দার। আবার পাল্টা আক্রমণ, ব্যাক পাস কেন দেখা যাক।
রকি তো হারাবে দেখছি তো।
মাঝ মাঠে চলে এসেছে বল, বল দখলের লড়াই। উভয় দল এখন অনেকটা স্তীমিত, কিন্তু প্রতি আক্রমণ করতে হবে। কিন্তু কোথায় প্রতি আক্রমণ? সেই অর্পণনাথের আক্রমণ ক্রমশ শক্তিশালী হয়ে উঠছে। আবার বোধহয় বিপদ হতে পারে। কর্নার, আগের বারে কিন্তু একই ভুলটি হয়েছিল, কর্নার থেকে তারা গোল আদায় করে নিয়েছিল গোষ্ঠপাল টিম।
পিছনে আছে আমার।
মাথায় হাত দিয়ে আমি লক্ষ্য করছি রবীন্দ্র ভবনের সামনে দাঁড়িয়ে আছে বিধানবাবু, চিন্তার কিছু নেই, ইতিমধ্যে আপনার টিম 1-0 গোলে এগিয়ে কর্নার করেছে, কিন্তু কর্নারে তেমন গতবারের মতন তেমন কোনো বিপদ হলো না। বল আবার মাঝ মাঠে, দুই দল বল দখলের লড়াই করছে, অসাধারণ। আমি লক্ষ্য করছি
এটা ভিভো ফোন।
বহু ছাত্রছাত্রী যারা তিনতলায় আসো তারা নিচে নেমে এসো, তিনতলায় দুতলা থেকে নিচে নেমে এসো।
স্যারকে একটু আমার চ্যানেলের নামটা বলা হয় তো, Tapas 1996 YouTube channel, Tapas 1996 স্যারকে বলে
খেলা জমে উঠেছে। গোষ্ঠপাল টিম, যে টিমকে বিধানবাবু একটু চিন্তায় পড়ে গিয়েছিলেন, সেই টিম ইতিমধ্যে 1-0 গোলে এগিয়ে।
তাপস 1996 এই ইউটিউবে খেলা দেখানো হচ্ছে।
হলুদ জার্সি পরা টিম গোষ্ঠপাল ভালো খেলছে, বিশেষ করে নজর কাড়া খেলা দেখাচ্ছে অর্পণ দেবনাথ, প্রদীপ সর্দার, রকি সর্দার, এরা ভালোই খেলছে।
একটি থ্রো পেয়েছে সেখান থেকে প্রদীপ সর্দার বলে।
8 নম্বর প্লেয়ার কুষাণ সর্দার ফাইট করে যাচ্ছে। কুষাণ দারুণ লড়াই করছে।
তাপস 1996। তাহলে তাপস 1996 ইউটিউবার, ঠিক আছে? একটা তাপস 1996।
ইউটিউব তাপস 1996 গোটা খেলাটা কভার করছে। তাপস 1996 এই গোটা ফুটবল ম্যাচটা কভার করছে। গোলের সামনে আবার জটলা, গোল হতে পারে। গোষ্ঠপাল টিম বারে বারে বিপদ, আক্রমণ আনানোর চেষ্টা করছে। দূর থেকে শট, কিন্তু পিছন দিয়ে রক্ষা করলো পিকে ব্যানার্জি টিম। দারুণ লড়াই, দারুণ লড়াই লক্ষ্য করা যাচ্ছে।
10 নম্বর তো হেভি প্লেয়ার। হ্যাঁ,
গোলের সামনেই জটলা, এটা ভালো কথা নয়, যে কোনো মুহূর্তে গোল হয়ে যেতে পারে। ব্যাক পাস, আবার কর্নার, স্বভাবতই না অত্যন্ত দ্রুততার সঙ্গে কর্নার হলো। গোলের সামনে আবার ভিড়, গোলের সামনে জটলা। 10 নম্বর প্লেয়ার কোথায়? অর্পণ না, তুমি কোথায়? 7 নম্বর প্লেয়ারকে আমি লক্ষ্য করছি, দেবনাথ সর্দার লড়াই করে যাচ্ছে। এবারে মনে হয় দেবনাথ সর্দারের পায়ে গোল হতে পারে। রকি সর্দারের পায়ে বল, প্রদীপ সর্দার পাশ দিয়ে এগিয়ে চলেছে। আবার আমি লক্ষ্য করছি যে পবিত্র মন্ডল বল মেরে দিয়েছে। খেলা এগিয়ে চলেছে। আবার মাঝ মাঠে পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা করছে পিকে ব্যানার্জি টিম। পিকে ব্যানার্জি টিমের ক্যাপ্টেন প্রীতম নস্কর, তুমি তোমার খেলার পরিকল্পনা প্লেয়ারদের উজ্জীবিত করে পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা করো, কিন্তু আমি দেখছি মুহুর্মুহুর আক্রমণে গোষ্ঠপাল টিম দারুণভাবে তারা লড়াইয়ে ফিরে এসেছে। এখনো পর্যন্ত এক পেশে খেলা চলছে, লক্ষ্য করছি এটা কাঙ্ক্ষিত ছিল না। দারুণভাবে ম্যাচে ফিরে এসেছে গোষ্ঠপাল টিম। বিধানবাবু কিভাবে যে প্লেয়ারদের উজ্জীবিত করেছে আমি বলতে পারবো না। হালিম বাবুকে লক্ষ্য করছি অনেকটা ইতস্ত বিক্ষিপ্ত ভাবে তিনি তার টিমকে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছেন। জোরে মেরে বল সেন্টারের বাইরে দেওয়ার পরামর্শ দিচ্ছেন, যে করেই হোক যাতে গোল না হয়। গেটম্যানকে আমি বলবো কাউকে গেট থেকে ছাড়বেন না। যারা গেটের দায়িত্বে আছেন, কয়েকজন ছেলে মেয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, খেলা তাদের, এটা মনে রাখতে হবে। কয়েকজন দুষ্টু ছেলে হ্যান্ডবল, হ্যান্ডবল লক্ষ্য করা গেছে, হ্যান্ডবল গোষ্ঠপাল টিমের প্লেয়ার হ্যান্ডবল করেছে। PK Banerjee team free kick নিচ্ছে, দেখা যাক এখান থেকে কোনো বিপদ হয় কিনা। এটি ব্যাক পাস করে খেলা, এটা কাঙ্ক্ষিত ছিল না। দেখা যাক পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা গোষ্ঠপাল টিম, গোল হলো কিনা, পায়ে বাঁধলো না, পায়ে বাঁধেনি, গোল হয়ে যেতে পারতো। নিজেদের প্লেয়ারের গায়ে নিজেরা মারছে, এ কেমন খেলা! গোলের সামনে জটলা। গোষ্ঠপাল টিম, গোষ্ঠপাল সতর্ক থাকো, টিম গোষ্ঠপাল সতর্ক থাকো। আর পাল্টা আক্রমণে আবার পবিত্র নয়, ওটাকে দেবজ্যোতি।
দুরন্ত গতিতে উঠেছিল দেবজ্যোতি।
ভালো নিয়ে গেছিল,
হ্যাঁ ভালো লেগেছে।
গোল হলো না, লক্ষ্যভ্রষ্ট শট, অত্যন্ত দুর্বল shot. Back kick PK Banerjee team, free kick. প্লেয়াররা যেন খুব উজ্জীবিত, গোষ্ঠপাল টিম যেন খুব উজ্জীবিত হয়ে আছে, সামনে রেখে খেলছে, কোন রকম সুযোগ তারা পিকে ব্যানার্জি টিমকে দিইনি, অনেকটা কোণঠাসা হয়ে গেছে। সন্তু অধিকারী লম্বা শট মেরে, 9 নম্বর জার্সি সন্তু অধিকারী লম্বা শট মেরে বল মাঝ মাঠে দেওয়ার চেষ্টা করেছে, গোলের সামনে জটলা। 11 নম্বর জার্সি প্রদীপ সর্দার লড়ে যাচ্ছে, কিন্তু কাজের কাজ হচ্ছে না। প্রদীপ সর্দার একটু খেটে গেল। প্রদীপকে চারজন পিকে ব্যানার্জি টিমের প্লেয়ার ঘিরে ধরেছে, কিন্তু তা সত্ত্বেও প্রদীপ থ্রো করছে। 11 নম্বর জার্সির প্রদীপ, দেখা যাক প্রদীপ কি করে। গগনভেদি মার, গোলের সামনে জটলা, লম্বা কিক দিয়ে পিকে ব্যানার্জি টিম বল বের করে দিল, মাঠের বাইরে চলে গেছিল যে স্যার এটা থ্রো হবে। থ্রো করছে 6-6 রকি সর্দার, দুর্বল থ্রো, গোলের দিকে আক্রমণে যাওয়ার চেষ্টা করছে গোষ্ঠপাল টিম। এই মুহূর্তে 1-0 গোলে এগিয়ে আছে গোষ্ঠপাল টিম। দারুণ খেলা। পিকে ব্যানার্জি টিমের সামনে আবার জটলা, আবার সেই 10 নম্বর প্রদীপ
সুন্দর একটি সুন্দর গোল, সুন্দর গোল, গোলের ফলাফল 2-0।
গোল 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 গোল!
অসাধারণ, অসাধারণ গোল।
আবার প্রদীপের পায়ে গোল।
সেই প্রদীপ,
প্রদীপ, সরি অর্পণনাথ, অর্পণনাথের পায়ে গোল।
অর্পণ নাথ, সুন্দর গোল।
অর্পণনাথ হাত তোলো, অর্পণনাথ দু হাত তোলো, অর্পণনাথ দু হাত তোলো, দু হাত তোলো।
ওকে একটু একটু এ দেখাতে বল একটু।
এই অর্পণনাথের সোনার ছোঁয়ায় আগের বারে গোল হয়েছে, আবার একটা গোল করেছে অর্পণনাথ। অসাধারণ গোল, পরপর দুখানি। প্রথমার্ধের খেলার প্রথমে দুখানি করে এগিয়ে গেল গোষ্ঠপাল টিম।
সাদা সাদা খারাপ তো
যে গোষ্ঠপাল টিমকে নিয়ে অসম্ভব চিন্তায় ছিলেন সুদীপ্তা ম্যাম, অসম্ভব চিন্তায় ছিলেন বিধানবাবু, সেই গোষ্ঠপাল টিম কিনা এখন 2-0 গোলে এগিয়ে।
দাঁড়া,
এবং সেই অর্পণনাথের সোনার ছোঁয়ায় পরপর দুখানি গোল, দৃষ্টিনন্দন গোল আমরা লক্ষ্য করেছি। চেঞ্জ, বিধানবাবু সঙ্গত কারণে একটু সমস্ত প্লেয়ারকে খেলিয়ে দেখে নিচ্ছেন, তার কারণ উনি জানেন এরপরে তার প্রতিপক্ষ কঠিন হতে পারে, তাই সব প্লেয়ারকে একটু চেক করে নিচ্ছেন। ইতিমধ্যে গ্রুপে আমি দেখলাম বিধানবাবুর দেওয়া পোস্ট, কিভাবে তিনি তার খেলার ছকটা সাজিয়েছেন, সেই ছবিটা তিনি আমাদের শিক্ষক মহাশয়দের গ্রুপে দিয়েছেন। তাতে তিনি তার গোপন রণকৌশলটা এভাবে আউট করেছেন, তবু প্রতিপক্ষ হালিমবাবু বোধহয় খেয়াল করেননি, সেজন্যই বোধহয় তার টিম পিকে ব্যানার্জি টিম অনেকটা পিছিয়ে।
এই ওই এদেরকে নিচ্ছি দেখ, সেই মাথায় না না জুমটা দেখ এবারে।
দেখা যাক পিছিয়ে থেকেও এগিয়ে আসা যায়, তার কারণ খেলা এখনো অনেক বাকি, ইনজুরি টাইমে গোলে যেতে, সুতরাং হতাশ হওয়ার কিছু নেই। পিকে ব্যানার্জি টিম হয়তো আক্রমণে পরে ফিরে আসবে, কিন্তু একই অবস্থা আবার সেই অর্পণ।
বাড়িতে গিয়ে দেখবি আরো পরিষ্কার হবে, ইউটিউবে দেখবি।
অর্পণ, তুমি কি কোথায় অর্পণ করছো? তোমার সমস্ত বল তো গোলের ভিতরে অর্পণ হয়ে যাচ্ছে। 8 নম্বর প্লেয়ার কুষাণ সর্দার, কুষাণ বল ধরো, কুষাণ রকি, কুষাণ রকি, তোমাদের থেকে বল দেয় না যেন ফাঁকি।
1,40,000।
6 নম্বর প্লেয়ার রকি, 6 নম্বর প্লেয়ার রকি, 8 নম্বর প্লেয়ার লড়াই করে যাও। এতক্ষণ পর একজন ভলেন্টিয়ারের দেখা পেয়েছি, অত্যন্ত সময় জ্ঞান হিমাংশুর।
এ
একটা বললে মাঠের চারদিকটা লক্ষ্য করো, হাফ টাইম হয়ে গেলে দিদিমণিদেরকে হেল্প করবে, রুহুল স্যারকে হেল্প করবে। সুদীপ্তা ম্যাম আর একটাই আসলে তো হবে না, আমার সঙ্গে দাঁড়িয়ে পড়তে হবে। আচ্ছা, এই অ্যাক্টিভ ভলেন্টিয়ার যারা, আমি একমাত্র তাদেরকেই নেব, সময়ের জ্ঞান যাদের আছে। থ্রোয়িং খুব যেন দুর্বল ভাবে, একটু দুর্বল হবে বলে বোধ হয়, যেটা সুদীপ্তা ম্যাম আমাকে বলেছিলেন, কিন্তু দেখা যাচ্ছে কোথায় দুর্বল, এই তো দুর্বলের উপরে ঝাঁপিয়ে পড়া শক্তিশালী একটা। আবার গোল হবে নাকি? গোলের সামনেই বল, মাঝ মাঠের দিকে বল আসছেই না, ঠেলতে ঠেলতে একেবারে বল নিজেরাই গোলের বাইরে নিয়ে যাচ্ছে। এখানে আমি লক্ষ্য করছি আক্রমণ প্রতিহত করার চেষ্টা, একেবারে যেন অপ্রতিরোধ্য হয়ে পড়েছে অর্পণ নাথ, দেবনাথ সর্দার, রকি সর্দার, কুষাণ সর্দার, এদেরকে সামলাতেই পারছে না, মাঠে যেন তারা অপ্রতিরোধ্য হয়ে পড়েছে।
সেই বল পায় 10।
আবার সেই অর্পণ নাথ, 12 নম্বর প্লেয়ার আমি লক্ষ্য করছি চিন্ময় নায়ক, ব্যাগি খেলছে চিন্ময়।
আবারও মনে হচ্ছে একটি গোলের সুযোগ তৈরি করতে পারে, গোল হতে পারে মনে হচ্ছে। আবারও গোল, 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 সুন্দর গোল।
গোল, গোল, তৃতীয় গোল! আমি আর বলতে পারছি না, আবার তৃতীয় গোল, গোলে গোলে গোল, 3 গোল। এক হলো নাকি এগিয়ে নিয়ে গেছে, সব ঠিক আছে। আমি ভেবেছিলাম বোধহয় আবার অর্পণ গোল করে হ্যাটট্রিক করবে, কিন্তু না, তাতে অসুবিধা নেই, দলের জয় এটা অবশ্যই সুখকর। আবার অর্পণ, আবার অর্পণ বল নিয়ে এগিয়ে চলেছে গোলের সামনে জটলা, বল দখলের লড়াই, অর্পণ প্রদীপ, প্রদীপ অর্পণ, 3 নম্বর জার্সি আমি লক্ষ্য করছি।
আবারও বল পায় অর্পণ।
দুজনে ভালো খেলছে।
দেবনাথ সর্দার লড়াই করে যাচ্ছে, লড়াই করে যাচ্ছে। কোথায় 3 নম্বর জার্সি নেই তো? অসাধারণ, অসাধারণ গোল।
এই 10 নম্বর যাচ্ছে, হেভি তো। এই মুহূর্তে গোলের ফলাফল 3-0।
হাফ টাইমের খেলা শেষ হলো, প্রথমার্ধের খেলা শেষ। এই মুহূর্তে গোষ্ঠপালটি।
প্রথমার্ধের খেলা শেষ।